this is afrin sultan from city international school and college currently i'm a cc candidate in in this school of 2026 actually i have learned a lot of things from this school uh, now i'm well known and i have a lot of skills from here i have a lot of gift uh, about the extracurricular activities i'm so grateful to this school and the teachers of this schools are very প্লিজ অ্যান্ড দেয়ার বিহেভিয়ার অ্যান্ড দেয়ার সাপোর্ট ওয়াজ ভেরি গুড ফর মি আইড নিড এনি টিউচার ইন মাই হোম ফর দিস ইস্কুলস কারিকুলাম আই রিয়েলি লাইক ইট সো গ্রেটফুল টু দিস আলাইকুম আমি ইসলাম শ্রেয়া প্রথম স্থান অধিকার করে নবম শ্রেণীতে আমি উত্তীর্ণ হয়েছি আশা করি না এই প্রথম হব এই একটু খারাপ রেজাল্ট করেছিলাম দ্বিতীয় সময়িকের দিকে কিন্তু সব পরে আলহামদুলিল্লাহ এই রেজাল্ট পেয়ে অনেক খুশি বিজ্ঞান মেলাতেও পুরস্কার পেয়েছি আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি মাই নেম ইজ নেমুর আহমেদ আই হ্যাভ অফ মাই ইজ অফিস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ আই হ্যাভ লস অফ ম্যাম দে লাভ মি আই লাভ দ্যাম টু আই লাভ টু টক ইন ইংলিশ উইথ মাই টিচার আসসালামু আলাইকুম আমি সিটি ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী আমার নাম সুমাইয়া আমার খুব ভালো লাগছে যে আমি সব নতুন বছরে ভর্তি হয়ে এসে এখন অষ্টম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করতে পেরেছি শিক্ষকদের খুব ধন্যবাদ দিতে চাই যে আমাকে খুব ভালোবাসা দিয়েছে তারা খুব মনোযোগ দিয়ে আমাদের পড়াশোনা করিয়েছে